হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাব্বির, Sanitary View র পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা বাথরুম ফিটিংস পাইকারি এবং খুচরা নিতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকে ব্ল্যাক অ্যাক্সেসরিজ পছন্দ করেন, তাদের জন্য বাথরুম ফিটিংস ব্ল্যাক কালার। So যারা বাথরুম ফিটিংস নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। যেমন towel rack, towel rail, brush holder, tissue box, soap case, towel ring, SS shelf, বিভিন্ন বাথরুম ফিটিংস পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। যোগাযোগের ঠিকানা বাংলা মোটর, হাতিরপুল, ঢাকা, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারুন। যে প্রোডাক্টগুলো আপনার চয়েস হয়।